সবাই নিজেরে ছোট করে চলবা, কেউ জিততে চায়ও না। অহংকারের পতাকার তলে ধ্বংস লুকিয়ে থাকে, আর প্রেমের বদনামের মধ্যে সম্মান লুকিয়ে থাকে। অভিনয় করবা না, ভালোবাসবা। খলিফা খুব আদর্শবান, নিরামিষ ভোজী, সাধনা করতে করতে দাড়ি চুল বড় হয়ে গেছে গা। তো বাবাই করতো কি, করলো কি, চেয়ারে বসা, বাবা আগে বড় ঘরের সামনে চেয়ারে বইতো। তো কয় দুইজনে দুইটা ঝাড়ু দাও তো, ঝাড়ু দিছে। কয় তোরা মাছি মার, জীবহত্যা, এরাই কিন্তু কয় জীবহত্যা মহাপাপ। হ্যাঁ হ্যাঁ কইতেছে তুই ঝাড়ু দে মাছি মার। হ্যাঁ মাছি মারলো, নাকি ভুল কইতেছি আমি? কয় মাছিগুলি ঝাড়ু দেয় এক কর কইরা, কয় চড়ুই পাখিরে দেখাইবার লিগে, আবার পাখি খাইতেছে। মানে এই সূক্ষ্ম গোড়ামিগুলি আমার ভিতরে আছে। আমি যতটুক না উপলব্ধি করি তার চেয়ে বেশি প্রকাশ করতে ব্যস্ত। Baba Jahangir যদি এই ভক্তদের যে চিনার বা তাদের মানসিকতার কতটুক তাদের হিংস্রতা, কতটুক তাদের বিনয়, কতটুক তাদের ত্যাগ, এর জন্য Baba Jahangir এই সাধনা দিয়ে গেছেন। যতজনই সাধনা করে প্রত্যেকের ভিতরে একটা হিংস্রতা জাগে। এই আমি কিন্তু সাধক, আমি সাধনা করে আসছি। এই তার আবার Baba Jahangir আরেকটা দিয়ে গেছে, তুমি সাধনা করছো এখন তুমি মুরিদ করতে পারবা। আবার এই বড় খলিফা দিয়ে কইতো, খলিফা না কি কইটা রে, ওই যে কাগজ খেলাফত দিয়ে কইতো, এই যে আমি টিপসই দিয়ে দিলাম, এটা ঘরে বাইন্দা রাখবা। তাহলে ওয়াইস কোনির টিপসই কই, ইমাম হোসেনের টিপসই কই, ইমাম হাসানের টিপসই কই, খেলাফত কই, মা ফাতেমার খেলাফত কই? তো এই দুইটা জিনিস বাবা এমন ভাবে পুশ করে দিয়ে গেছে, এই দুইটা অহংকার নিয়ে নাহিদ বাইচা আছে। এই আমি সাধক, এই আমি খলিফা, এই আমি বাবার আওলাদ। এই অহংকার থেকে বের হতে হবে, বের হইয়া নিজেকে শেষ করে দিতে হবে। কোন জায়গায়? প্রেমে। তাই Baba Jahangir বলতো, কামেল মুর্শেদের অন্তরে সেজদা দাও।
কামেল, আমি শোনাবো না ওয়াজগুলা, কামেল মুর্শিদের অন্তরে সেজদা দাও। অন্তর দেখানো যায়, তাহলে সেজদাও দেখানো যায় না। মাথা ঠোকান তো সেজদা না। এগুলি মন চায় আমি একটু পীর হই, মন চায় আমারে মানুষ মানুক, বাহা বাহা করুক। আমি আসার সময় বারবার কইছি যে গেট গুট এগুলি লাগাইলে গাড়ি ঘুরে যাবো গা, কই নেই?
আমরা ভাড়া করি না ভাই।
এই যে জিনিসগুলো, না, তোরা 20টা কোরআন কিনা মানুষকে দিয়ে দে।
ভাই,
Baba Jahangir যে কি খুশি হইব এটা বুঝ।
আপনি শুরুতে যখন আছেন তখন আমরা এই কাপড় চোপড় কিনছি, তখন থেকে আছে এই দরবার লাগে।
এই বাবা জাহাঙ্গীরের।
ওটাই লাগাই
ঠিক আছে, তুমি আল্লাহরে বিশ্বাস করো না, তুমি আল্লাহরে সেজদা দাও। যে মানুষ একবার আল্লাহরে সেজদা দেয় তার ইবাদতের প্রয়োজন নাই তো। সে আল্লাহর কাছে তো আত্মসমর্পণই করে দিচ্ছে যে আমার আল্লাহ ছাড়া কিচ্ছু নাই। তাই কোরআনের সূরা ফাতিহার প্রথম কথাটাই বলতেছে, ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন, একমাত্র আমি তোমার ইবাদত করি, তোমারই প্রার্থনা করি। তা আমি যদি ওই ইবাদতেই থাকি, আর কোনো কিছু তো দরকার নাই, কোনো কিছু আমাকে স্পর্শ করবে না। আর যখনই আমি দুনিয়াদারির কোনো ইয়ের মধ্যে থাকবো, তখনই আমি অনেক কিছু দলিল খুঁজব, কারে হাঁটানো যায়, কারে ছোট করা যায়, কারি করা যায়। তা না। ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন। একটু গবেষণা করুক, যে একবার আল্লাহকে সেজদা দিচ্ছে তার তো কোনো দরকারই নেই আর কিছু, সে তো আল্লাহর কাছে শেষ। আমি কি সেজদা দিছি? আমার দেহ সেজদা দিচ্ছে। এখানে যতজন আমার সেজদা দিচ্ছে, ধাপ করে পড়ে সেজদা দিচ্ছে। আমার 59 বছর বয়স, আমার মুর্শিদরা আমি একটা সেজদা দিতে পারিনি। সেজদা দিতে গিয়ে দেখি হায় হায়, আমার প্রবৃত্তি সেজদা দেয় তো, আমার দেহ সেজদা দেয়, আমার মন তো দেয় না। খুব কঠিন। আমার বাবা কোনো কেউরে যদি মুরিদ করতে, এখানে যারা বাবার মুরিদ আছে তারা বলতে পারবো যে বাবা তোকে কত জন্মের তকদির রে, তোরা আমার কাছে মুরিদ হইছ, এই পীর আর পাবি না। খুব খেয়াল করেন তো কথাটা, এই পীর আর পাবি না। বলে গেল কিন্তু একেবারে, এই পীর আর পাবি না। আমি ঘুমায় গেলে তোরা কানবি, আফসোস করবি যে তোর Baba Jahangir কেমন ছিল। না বলে নেই?
জি, বলছেন।
কঠিন, সত্য অনেক কঠিন। বাহ্যিক এবাদত উপঢৌকন দেখে বুঝেই যাইব না সত্য কই। সত্য ব্যক্তিকেন্দ্রিক। কোরআন বলতেছে সত্য ব্যক্তিকেন্দ্রিক, যার যার ধর্ম তার তার কাছে। আমি উপদেশ দিচ্ছি না, কোনো কিছু না, আমি আমার মনের কথা বলছি, আমার বাবা জাহাঙ্গীরের রহমতে। সবাই নিজের ছোট করে চলবা, কেউ জিততে চায় না। অহংকারের পতাকার তলে ধ্বংস লুকিয়ে থাকে, আর প্রেমের বদনামের মধ্যে সম্মান লুকিয়ে থাকে। অভিনয় করবা না, ভালোবাসবা, নিজেরে ছোট করে দেবা। কেউ যদি এক গালে একটা চড় মারে, আরেকটা গাল পাইতে দিবা যে তুমি আমার আরেকটা চড় মারো। ওর আনন্দ নাহিদ তুমি নিজেই বুঝবা ওর আনন্দ কারে কয়। কিন্তু আমার প্রবৃত্তিতে তো চায় না, আমার ভিতরে একটা নেগেটিভ চরিত্র আছে, এই চরিত্র কয় তুই কেন হাইরা যাবি, তোর তো হারার কথা না, তুই হারবি কেন, তুই জিত। প্রতিটা মহাপুরুষ হাইরা গেছেন, এই দুনিয়ার বৈষয়িক মোহের কাছে হাইরা গেছেন। হায়রা মানে ত্যাগ করে দিচ্ছেন। এবং আজকে দেখেন একটা জিনিস, হাসন রাজা তার সময় 200-300 জমিদার ছিলেন এই বাংলাদেশ পাক ভারতে। কয়টা জমিদারের নাম মানুষ মনে লয়, কিন্তু হাসন রাজারে দেখে সবকিছু ফালায় দিয়া আল্লাহর প্রেমে বিভোর, তার আল্লাহর প্রেমে বিভোর, তার আল্লাহ, আমার আল্লাহ না, তার আল্লাহর প্রেমে বিভোর। তাই আজকে হাসন রাজা বেঁচে আছে। পাঞ্জু সারে দেখেন, ডিএল রায়রে দেখেন, রজনীকান্তরে দেখেন, সলেমান শাহ বাবারে দেখেন, লালন বাবারে দেখেন, গনিশা বাবারে দেখেন, গোলাপ শাহ বাবারে দেখেন, কিন্তু কোনো কিছু ছিলেন না। তাদের কোনো সাইনবোর্ড নাই, শুধু একটি সাইনবোর্ড, প্রেম। সে প্রেম কি? হেরে যাওয়ার প্রেম, ভোগ করার প্রেম না, হেরে যাওয়ার প্রেম। কই আমি তো দেখি আমার ভিতরে পাই না।
আমি আছি তো, আমি কালকে বাবা বাঁচাইলে মুরিদ সম্বন্ধে দুইটা কথা বলবো, মুরিদ কারে কয়, যদি আমার Baba Jahangir আমারে বাঁচায় রাখে। আচ্ছা, শেষ।